ও দোস্ত, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি করেন? রসুল ডেকে বলে, আনাস রে, আমি পাথর নিতেছি, কয়েকদিন যাবৎ ক্ষুধার যন্ত্রণার কারণে পেটের মধ্যে যেন আগুন ধরে গেছে, ভালো লাগছে না, পেট গরম হয়ে গেছে। একটু ঠান্ডা করার জন্য আরবের পাথরগুলো ঠান্ডা, এই পাথরগুলো আমি পেটের মধ্যে বাঁধবো, বাঁধলে একটু ভালো লাগবে রে আনাস। আনাস সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দে, কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে আপনার সব সুন্নতগুলোই আমল করেছি, দেখেছি আর আমল করেছি, আপনি পারমিশন দিলে এই আমল, এই সুন্নতটাও আমল করতে চাই। আনাস কয়েকটা পাথর সংগ্রহ করে পেটের মধ্যে বেঁধে ঘরের মধ্যে চলে গেছে, বাড়িতে ফিরে গেছে। মা আনাসের অন্য অন্য দিন চেহারা দেখে যেমন আনন্দিত হয়, মা আজকে আনন্দিত হয় না। আনাসের চেহারাটা দেখে বলে, আনাস রে, তোর চেহারা দেখে আমার বড় কষ্ট লাগে, মনে হয় তুই খাবার খাস নাই, তুই কি রসুলের দরবার থেকে আসলি খানা খাস নাই? আনাস যদি বলে খানা খাইনি, তাহলে তো মা কষ্ট পেয়ে যাবে, আর যদি বলি তো খানা খেয়েছি, তা তো মিথ্যা হয়ে যাবে, আর যদি বলে খানা খাই নাই, তাহলে মনে মনে ভাবতে পারে কেমন নবীর তুমি খেদমত করো, তোমারে না খাওয়ে পাঠায় দিল, এই জন্য আমি উত্তর দেই না। এবার বারবার পিড়াপিড়ি করার কারণে মাকে বললাম, মা একটু তাঁবুতে চলো, আমি শুয়ে পড়ি, আমার পেটটা তাকা দেখলে তুমি বুঝতে পারবা। আমি উত্তর দিলাম, রসুল খাইলে আমি খাই, আর রসুল না খাইলে আমি খাই না। এমন একটা জবাব দিলাম যে জবাব দ্বারা মাও যেন খুশি থাকে, আমার মিথ্যাও যাতে না হয়ে যায়। আনাস বলেন, আমি তাঁবুর মধ্যে শুয়ে পড়লাম, আমার মা আমার কাপড়টা উঠাইয়া পেটটা যখন দেখলেন, মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে বলে, আনাস তুই এত পাথরগুলো কেন পেটের মধ্যে বাঁধছ, কারণটা কি? আমি তখন বাস্তব কথা সামনে প্রকাশ না করে পারলাম না। তখন বললাম, মা, আমার বিশ্বনবী না খেয়ে থাকবে, পেটে পাথর বাঁধবে, আমি একজন তার আশেকে রসুল হইয়া তার উম্মাত হইয়া কেমনে খেয়ে থাকবো? আমি কি করেছি, আমি অনাহারে আমিও পেটের মধ্যে পাথর বেঁধেছি। আমার ভাইয়েরা, আনাসের মা ডেকে বলে, এই আনাস, একটু পানি খা, খেজুর খা, আর তুই দৌড় দে, তোর মা এখন জীবিত, তোর চেহারা দেখে ভালো লাগে না, কিন্তু নবী মুহাম্মাদের মা নাই, বাবা নাই।
তার অনাহারে থাকার কারণে, পেটের দাহের কারণে পাথর বেঁধেছে, তাকে অনুসরণ করার জন্য তুমি পাথর বেঁধেছো, না খেয়ে আছো। এই যে খাও আর নবী মোহাম্মদ রে একটু দাওয়াত দিয়ে আসো, তবে দিনের দাওয়াত তুমি দিবা না, রাত্রে খাবারের দাওয়াত দিবা। আনাস বলে, আমি দৌড়াইলাম রসুলের দরবারে, দৌড়, পিছনে তাকায় দেখি মা যেন কি বলতেছে। আমি দৌড়াইলাম রসুলের দরবারে, দৌড়াইলাম, রসুল তো কথাগুলো এখনো শোনে নাই। রসুলরে বললাম, ইয়া রসুল আল্লাহ, আমার মা আপনাকে দাওয়াত দিয়েছে। আল্লাহ রসুল ডেকে বলে, আনাস রে, আমি দিনে তোমাদের বাড়িতে যাব না, রাত্রিতে তোমাদের বাড়িতে খাওয়ার জন্য যাব। সুবহানাল্লাহ। কেমনে জানলেন? জানাইলেন আল্লাহ। কারণ আনাসের মার একটা টার্গেট আছে, ওই টার্গেটের জন্য এই রাত্রিতে দাওয়াত দেওয়ার ইচ্ছা করেছে। আল্লাহ রসুল শোনেন নাই, শোনার আগেই বলেছেন, আনাস রে, তোদের বাড়িতে আজকে রাত্রিতে যাব। সুবহানাল্লাহ। কারণ হইল আনাসের মা শুনেছি মুহাম্মাদের সুন্দর চেহারার কথা, বর্ণনার কথা, এমন সুন্দর মানুষ জীবনে দেখে নাই। নবী মুহাম্মদ যা দোয়া করে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এই দুইটা জিনিস বাস্তব পরীক্ষা করার জন্য নবী মুহাম্মদকে রাত্রে দাওয়াত দিছে। কারণ হলো দেখ, দিনে রাত হইলে তো মুহাম্মদকে দেখা যাবে না, রাত্রে দেখব কেমন সুন্দর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে চলে আসলেন। আনাস তাবুতে, আনাসের মা আনাসকে বলে, বাবা তুই একটু দাঁড়া, তোর কাঁধের উপরে আপনি থুতনিটা রাইখা মুহাম্মদ একটু অন্ধকার রাত্রিতে দেখব। পূর্ণিমার চাঁদের এই রাত্রিতে মুহাম্মদের একবার তাকা তাকা দেখব, কেমন সুন্দর। শুনেছি তার চেয়ে সুন্দর মানুষ আল্লাহর জমিনে নাই। আনাসের মা, আনাস বলেন, আমার মা আমার কাঁধের উপরে থুতনিটা লাগাইয়া ছোট বাচ্চাদের মতো আমার রসুলকে দূর থেকে দেখলেন। আমার মা বৃদ্ধা মা মুহাম্মদ আরবি নবী মুহাম্মাদের চেহারা দূর থেকে দেখা একবার নবী মুহাম্মাদের দিকে তাকায়, আর একবার চাঁদের দিকে তাকায়, একবার নবী মুহাম্মাদের দিকে তাকায়, আর একবার চাঁদের দিকে তাকায়। একবার দেখি আনাস বলে, আমার বুক বেবে আমার মায়ের অশ্রু ধারা আস্তে আস্তে পড়তেছে। আমি বললাম, মা কাঁদো কেন? মা ডেকে বলে, এত সুন্দর মানুষ আমি জীবনে দেখি নাই, চাঁদের মধ্যে কলঙ্ক আছে, দাগ আছে, কিন্তু নবীর চেহারার মধ্যে কোনো কলঙ্কর ছাপ নাই। এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিন দেখি নাই।
খানা খাওয়াইলেন। খানা খাওয়া শেষে আনাসের আম্মা ডেকে বলে, ও মুহাম্মদ, আমার আনাস অনেক গরিব, একটু দোয়া করেন আনাসের জন্য আল্লাহ সচ্ছলতা দিয়ে দেয়। খেয়াল করেন এই কথাটা। আল্লাহ রসুল ডেকে বলে, ও আনাসের মা, তুমি এখনো বাঁচা, আমার মা নাই, আমার বাবা নাই। আনাসের মা তো এখনো বাঁচা। আল্লাহ রসুল বলেন, ও আনাসের মা, তুমি যদি আল্লাহর দরবারে হাত উঠাও তো আল্লাহ কবুল করবে, তুমি আনাসের জন্য দোয়া করো, আমি আমিন বলি সুবহানাল্লাহ। মায়ের মর্যাদা এত দিয়েছেন, মা যাদের মা নাই, এই মায়ের শূন্যতা পৃথিবীর কোনো মহিলার দেখা পূরণ হয় না। খালারে দেখলে মায়ের শূন্যতা পূরণ হয় না, শাশুড়ি দেখলে মায়ের শূন্যতা পূরণ হয় না। মায়ের যে অন্তরে একটা মোহাব্বত আর ভালোবাসার কথা, এটা পৃথিবীর কোনো মায়ের অন্য কোনো মহিলার আবার শুনলে পূরণ হয় না। যেখান থেকে আপনি আসবেন, আপনার স্ত্রী তাকাবে আপনার হাতের দিকে, আপনার সন্তান তাকাবে আপনার হাতের দিকে, কিন্তু একমাত্র দরদি মা হাতের দিকে না তাকাইয়া সে তাকাইবে চেহারার দিকে। সে বলবে, বাবা তুমি কি কিছু খাও নাই, কখন রওনা দিছ? আরে মার কাছে যখন একটা ডাক শোনে, মায়ের যখন একটা কথা শোনে, মায়ের যে একটা হৃদ্যত্বপূর্ণ মোহাব্বতপূর্ণ ভালোবাসা, ওই যে মুরগি পাখনার নিচে ডিম গেলে যেরকম তা পাইতে থাকে, মায়ের কাছে সন্তান গেলে যেন এরকম তা পাইতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য মাকে কেউ যদি ব্যথা দেন, মাকে যদি কেউ দুঃখ দেন, যত বড় যা কিছু করেন তাহলে জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে। এই জন্য মাকে কেউ ব্যথা দেন। আহা, মা যে কত বড় সম্পদ, কত বড় নিয়ামত, এটা বুঝি না, যতক্ষণ আছে এটা বুঝি না। মা একটা কথা বললে আমার কাছে খারাপ লাগে, বুঝতে হবে তোমার অন্তর পচে গেছে, বুঝতে হবে অন্তর পচে গেছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। অগোছালো কথা যা কিছু বললাম, যেহেতু আমি তো সবসময় কথা বলি, শোনেনি, বাহির থেকে মেহমান আছে, আমার বন্ধুবর মুফতি শহীদুল ইসলাম মাদানী আছে, অনেক সুন্দর আলোচনা করে, রোজার মধ্যে আলোচনা করছে। এশারের পরেই নামাজের সাথে সাথে উনি বসবেন, আলোচনা করবেন। এরপরে আমাদের প্রধান মেহমান মৌলানা মুফতি আব্দুর রহমান সাহেব দামাত বরকম, তিনিও আলোচনা করবেন শেষে। এই জন্য আমরা জুমে জুমে বসবো ইনশাল্লাহ, নামাজের পরে কেউ উঠা বসা করবো না ইনশাল্লাহ।